ফেলে দিচ্ছিস, এই সাইকেল চলবে
মা কাটছে চিকেন, আমার মাসি।
একদম কানের মধ্যে রেখে দেবে।
ছোট সোনা চাঁদের কোনা, ও আমার সোনা চাঁদের কোনা।
আমার ভিডিও করছে, খেয়ে নাও। সব ফেলে দিচ্ছিস, হাসছিস কেন?
সাইকেলটা বাইরে নিয়ে যা, এখানে চালাবি?
তুমি তো সাইকেল চাপা, দেখো কি করছিস সুকুমার।
ফেলে দিচ্ছিস। এই দিয়েছি দেখ, এখানে এক এক খাম নিচে নিয়ে চড়, নিচে নিয়ে চড়,
বাইরে দিদা পড়ে যাবি।
পড়বি না। ওই তো ওই তো, বাহ,
বাবা এখন লম্বা হয়ে গেছিস, পা পাবি দেখি, পা দে সাইকেলে।
জুতো জুতো বললি পারবে জুতো বললি পারবে
হুম, আবার ওই হিল জুতোটা পর।
রোদও আছে।
বাবুর সাইকেল এখন সারা হচ্ছে, এক বছর পর বেরো বেরোলো গ্যারেজ থেকে।
ও
ছোটু বলছে এটা আমার সাইকেল, আমার সাইকেল। এই মুখে এখনো লেগে আছে।
তো মুখ পরিষ্কার করা হয়নি।
এ ও ছোনা, ও ছোনা, ও ও বাবা বল, আর কিছু বলবে? বলবে ও দাদা সাইকেল চালাবে। ও সোনা, এই সোনাটা কই? চাঁদের কোনা। এই সোনা একটু খিদে পেয়েছে তো তাই কাঁদছিল, একটু খিদে পেয়েছে তাই কাঁদছিল। পাগল, ওর পাগলটা কই?
টাটা করে দাও, টাটা করে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, সবাই দেখুক, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
ও ও বাবা
Right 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 right.
কিছু বলো। হ্যালো হ্যালো ফ্রেন্ড, আমি Chhotu, I am new member. বলো, আশা রাখি আপনাদের অনেকটা ভালো লাগছে আমাকে দেখে। I am cute baby boy and lovely and sweet baby. And ball my ফ্যামিলিতে, আমি আমার ফ্যামিলিতে সব থেকে ছোটো বাচ্চা অ্যান্ড কিউট।
ও নিচে নিয়ে চল।
কিচ্ছু হয়ে যাবে, চালানো হয় প্রথম প্রথম।
চালা প্রথম প্রথম একটু ভয় করবে, আবার একটু ধরে রাখো প্রথম প্রথম,
কিচ্ছু চালা, কিচ্ছু
অনেকদিন চালাইনি না।
পা ধাপ, পা ধাপ, ধরা পেট্রোল।
পড়বি না তো।
কৃষ্ণ হরে হরে
মোবাইল। হরে রাম রাম রাম, তাই দাও তাই দাও।
হরে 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 কৃষ্ণ।
হরে কৃষ্ণ, পুরো মোবাইলে না রাম মোবাইল।
যেই তুলতে যাচ্ছে সেই বন্ধ করে দিচ্ছে। তো এখন বাজে দুটো, আমরা ভাত খাবো। আর ওদিকে লুডো খেলছে।
সবজি সব জায়গায় পরিষ্কার।
হ্যাঁ, আজকের মেনু হচ্ছে লোটে মাছ আর মাংসর ঝোল, মাংসের ঝোল। তো খেয়ে নেই বা এই তোরা খাবি তো চলে আয়। তো হচ্ছে ভাত, এই যে হচ্ছে ভাত, মিনিকেট চালের ভাত। এই ভাতগুলো সব আমি খাবো। হা হা হা, এক থালা ভাত, এমনি মোটা হয়েছি দেখছেন? এই ভাতগুলো সব আমি খাবো। এই যে লোটে মাছ, মাংস মাংস। বোন আজকে নতুন শাঁখা পড়লো, প্রত্যেক মাসে মাসেই পরে, আর শাঁখা পরে আর হয় না ওর।
হালকা কি করে হালকা হয়? এইটা হাঁটবে, ও দেখছে ব্যাপারে বলে এটা ভালো সেটা।
তো ফাইনালি দাও, অল্প একটু লোটে মাছ দাও, বেশি দেবে না, একদম অল্প, কারণ অত রিচ খাবো না।
ব্যাগ পড়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে তখন।
তো আমরা এখন বাড়ি যাচ্ছি, এত রাস্তা খারাপ।
করে ছোট করে ছোট করে ছোট করে এ পুড়ে যাবো
যা জামাই এই গলাটি, হ্যাঁ সেটা তুলে নেটে দে।
ছেত্রী আছে, ছেত্রী আছে।
রাস্তায় ঠিক করলে তারপর
এ কুমার সেদিকে তাকা, এত লাফাচ্ছে।
রাস্তা উঠে যাবো।
কি রে বাবা, জামা খুলে যাচ্ছে রাস্তা লাফানোর চোটে। ও ছোটু ছোটু ও ছোটু, ও সোনা ও সোনা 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 সোনার মা, এই বাবা রে।
হুম।